বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে দেখবেন আজকের ক্লাসটা খুবই অসাধারণ। আজকে আমরা দেখব যে কিভাবে domain hosting সেট আপ করতে হয়, ঠিক আছে? কিভাবে আপনার লোকাল হোস্টের ওয়েবসাইটটা, অর্থাৎ যে ওয়েবসাইটগুলো আমরা আমাদের কম্পিউটারে করি সেগুলো কিভাবে সার্ভারে আপলোড করবেন, তো সব কিছুই আমরা আজকে ক্লাসের মধ্যে দেখব, ঠিক আছে? একটু মনোযোগ দিয়ে দেখবেন, বুঝতে প্রবলেম হলে আমাকে বলবেন। তো যেখান থেকে domain hosting কেনেন না কেন, এই যে এরকম ইউজার পাসওয়ার্ড দিবে, ঠিক আছে? যেমন আমরা এটা ব্যবহার করব, এটার নাম হচ্ছে কি ওয়েবকাস্টার ডট কম। তাহলে এটাকে প্রথমে কপি করব, মনোযোগ দিয়ে দেখেন, কোনো কিছু না বুঝলে আমাকে বলবেন। তাহলে ওয়েবকাস্টার ডট কমটাকে আমি কি করব দেখেন, আজকে থেকে আপনারা মুখে কথা একটু কম বলবেন, কেউ বিস্তারিত জিজ্ঞেস করলেও বলবেন যে ডাব্লিউ ডাব্লিউ ডট কে জাফর আলী ডট কমে গেলে ডিটেলস জানতে পারবেন, মুখে এত কিসের কথা। দেখেন তাহলে ওয়েবকাস্টার ডট কম যদি লিখে যদি আমি এন্টার দিই, তাহলে দেখেন তো এই ডোমেনে কিছু আছে, একদম খালি। আমরা কি করব, এই ডোমেনের পরে স্ল্যাশ দিয়ে cpanel লিখব। cpanel মানে হচ্ছে কন্ট্রোল প্যানেল, মনে থাকবে নি? তাহলে domain নেমের পরে যদি আমি এন্টার দিই, এই যে আমাকে এখানে নিয়ে আসতেছে, ঠিক আছে? তারপর হচ্ছে পাসওয়ার্ডটা কোথায় পাবো, এই যে ইউজার আর কি পাসওয়ার্ড, ঠিক আছে? কপি, দেখেন তাহলে আমরা ইউজার দিচ্ছি কোনটা, ওয়েবকাস্টার, এখানে দিব কি পাসওয়ার্ড, ঠিক আছে? এতটুকু দেওয়ার পর আমি যদি এটাকে লগ ইন করি, এই যে আমার domain hosting কিন্তু ওপেন হয়ে গেছে, ঠিক আছে? এটা স্কিপ দিলাম। আচ্ছা, এখন শুরুতে ঢুকে প্রথম কাজটা কি, কে বলতে পারবেন? হ্যাঁ, লগ ইন করলেন, প্রথম কাজ হচ্ছে পাসওয়ার্ডটা চেঞ্জ করে ফেলা, তাই না? তাহলে আমরা কি করবো, এখানে গিয়ে এই যে password and security, password and সিকিউরিটিতে যাই, ওল্ড পাসওয়ার্ডটা দিই, নিউ পাসওয়ার্ডটা দিলে বাকিগুলো তো বুঝবেন না, পাসওয়ার্ডটা তাহলে চেঞ্জ করে ফেলবেন।
আমি লগ ইন করছি।
তো আমরা একটু cpanel ক্লিক করি, এখানে দেখেন কিছু জিনিস ঘুরায় পেঁচাই সবগুলো কিন্তু একই ডিজাইন, মানে ক্লায়েন্টও যদি আমাদেরকে দেয় এরকমই দিবে আর কি। এখানে দেখেন তো domain hosting আবার প্রতি বছর বছর রিনিউ করতে হয়, সেটা তো জানি। যেমন দেখেন এইখানে একটা জিনিস দেখেন, এই যে আমার এখানে কয়টা আছে বলেন, মানে টোটাল কয় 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 এই যে টোটাল কয় জিবি, দুই জিবি, দুই জিবির মধ্যে অলরেডি কিন্তু ওয়ান পয়েন্ট মানে এক এমবি কিন্তু অলরেডি খরচ হয়ে গেছে, ওই যে এটা দেখাচ্ছে যে, ঠিক আছে? এটা করতে পারবেন। যেমন সাব domain কয়টা, বিশটার মধ্যে এখনও কি আমরা একটাও সাব domain করি নাই, ঠিক আছে? এখন আমাদের ওয়েবসাইটটা আমরা কিভাবে এখানে দিব, যে যেগুলো আমরা কোডিং করে করি আর কি, আর ওয়ার্ডপ্রেসেরগুলো আমরা অন্য সময় দেখবো যখন আমরা ওয়ার্ডপ্রেস করব। এখন দেখেন ওয়েবকাস্টার না Dot com.
জি।
এখন দেখেন একটু লোকাল হোস্টের ওয়েবসাইটটা করার পর আমাদেরকে যে জিনিসটা করতে হবে, একটা জিনিস মনোযোগ দিয়ে দেখেন, যেই জিনিসটা আমি অ্যাড করতে যাচ্ছি, মনে করেন যে আমি যেই কোনো একটা এক্স ওয়াই জেড যে কোনো একটা প্রজেক্ট আপলোড করব, ঠিক আছে? তো ধরেন welcome project, suppose এই ওয়েবসাইটটা আমি দিব, এই যে এটা কোডিং, এটা যদি আমরা একটু রিফ্রেশ করি, এটা হচ্ছে কি আমার মনে করেন যে এই ওয়েবসাইটটা এখন আমরা কোথায় আপলোড করব, সার্ভারে আপলোড করবো। এক্স ওয়াই জেড, শোনেন এখানে যে কোনো ওয়েবসাইট থাকতে পারে, এটা কোনো বিষয় না, ঠিক আছে? তো এই জিনিসটা আপলোড করার জন্য আমাদেরকে প্রথমে যেই কাজটা করতে হবে, স্টেপগুলো ফলো করতে হবে, এই যে সবগুলো আমার এই ফোল্ডারের মধ্যে আছে না, এই ফোল্ডারের মধ্যে আছে না welcome, আমি কি করবো, এটাকে একটু কপি করে অন্য জায়গায় নিয়ে যাই, কপি করে ডেস্কটপে নিয়ে যাই। এই দেখেন ডেস্কটপে জাস্ট পেস্ট করে দিলাম। নেওয়ার পরে প্রথম কাজ হচ্ছে এটাকে জিপ ফাইল করা। কি করা বলেন তো, এটাকে কম্প্রেসড, এই যে তাহলে দেখছেন এই যে আমি জিপ ফাইল করে ফেলছি না, জিপ ফাইল করে ফেলছি। এখন তাইলে এটা তো আমার আর দরকার নাই, বা রাখলেও রাখতে পারেন। আমরা মূলত আপলোড করব জিপ ফাইল। এবং একটা জিনিস সবসময় মনে রাখবেন, আপনি যদি ওই যে আপনাদেরকে আমরা যে এতদিন শুধু শুনে আসছি যে ইন্ডেক্স ফাইল, ইন্ডেক্স ফাইল, কেন ইন্ডেক্স ফাইল দিব, এটার নাম কেন ইন্ডেক্স, আর I এটা সবসময় ছোট হাতে দিবেন। একটা জিনিস দেখেন তো আমার এখানে html file কয়টা, আমরা একটা কথা তো জানি যে যতগুলা পেজ থাকবে যতগুলো পেজ ততগুলো কি html file, এরকম কথা তো শুনছি না। এখন এইখানে একটা জিনিস দেখেন, আমার এখানে হোম পেজ কোনটা, ইন্ডেক্স না, এটাও তো একটা পেজ।
ইন্ডেক্স।
এখন দেখেন আমি তো এই দুইটা পাইলে একই জায়গায় আপলোড করতেছি, তো এখন আমি শুরুতে ওয়েবসাইটে ঢুকলে কি এটা দেখাবে না এটা দেখাবে?
ইন্ডেক্স
তো এটা যে দেখাবে সে কিভাবে বুঝবে যে আমার এটা হোম পেজ? ওই যে যেটার নাম ইন্ডেক্স ডট html সেটারে সে হোম পেজ হিসেবে নিয়ে নেবে। এবার কি বুঝে আসছে নাকি কেন এটার নাম আমরা ইন্ডেক্স দিই? এবং অনেক সময় দেখবেন এটা বড় হাতে অন্য নাম দিলেও প্রবলেম করে, সেক্ষেত্রে এটা সবসময় ইন্ডেক্স ডট এভাবে রাখবেন নাকি। তো আমার এটা মনে করেন যে এভাবে সাজানো আছে, তো আমি কি করব, এখানে গিয়ে এই যে ফাইল ম্যানেজার, যদি এখানে নাও পান এখানে লিখবেন যে ফাইল ম্যানেজার লিখলেও চলে আসবে। যদি খুঁজে না পাই আর কি, ধরেন আমি আমার ক্লায়েন্ট অন্য জায়গা থেকে নিচ্ছে, সেখানে এগুলো দেখতে হয়তো ধরেন অন্যরকম, তাহলে এই যে ফাইল ম্যানেজার আসছে আসছে, অথবা এই যে আমি যদি এখানেও যাই, এই যে ফাইল ম্যানেজারে কোথায়, এই যে ফাইল ম্যানেজার, তো ফাইল ম্যানেজারে যাওয়ার পর দেখেন আমরা যাব পাবলিক আন্ডারস্কোর html, এটা যাতে কোনোভাবে ডিলিট না হয়, এখানে ওপেন করব। ওপেন করার পরে এই যে একটা জিনিস দেখাচ্ছে না, এই যে দেখেন এই যে এই জিনিসটা দেখাচ্ছে আর কি, দেখছেন? তার মানে আমরা এই এই ফোল্ডারে যা রাখবো তাই দেখা যাবে। তো এটা আমি কেটে দিচ্ছি, দেখেন কেটে দিলাম। আমি যদি এটাকে স্কিপ করে দিই তাহলে এটা পার্মানেন্টলি কেটে যাবে, আর যদি এটা না করে তাহলে পরে কেটে যাওয়া ফাইলগুলো আমরা এখানে গেলে পাবো, ঠিক আছে? তাই আমি এটা পার্মানেন্টলি ধরেন কেটে দিচ্ছি সাপোজ। কেটে দেওয়ার পর আমরা এখানে কি দিব, আপলোড দিব। আপলোডের পরে দেখেন এখানে কত দুই জিবি খালি আছে দেখা যাচ্ছে। তো আমরা কি করব, ওই যে আমার ডেস্কটপে যে ফাইলটা, এখন আমি কোনটা দিব, এটা না, এটা দিয়ে জাস্ট আমি যদি ওপেন করে দিই, একত্রিশ এমবি। কোডিংগুলো কম, কিন্তু যখন আমরা WordPress করবো তখন সেগুলো অনেক এক জিবিও হয়ে যেতে পারে, এক জিবির উপরেও হয়,
একটা
কয়েক জিবিও হয় একটা ওয়েবসাইট। কোডিংয়েরগুলো কম, ওই যে WordPress যখন আমরা করবো, ই কমার্স, নিউজ পোর্টাল, সেগুলো বেশি।
দুই জিবি আর টুইটার দেখে
হ্যাঁ, এই কারণে বলতেছিলাম আর কি একটু, কারণ আমরা তো খালি কোডিং করবো না, আমরা তো WordPress করবো না, এই কারণে চেষ্টা করবেন যে পাঁচ জিবি নিলে একটু বেশি দিন প্র্যাকটিস করতে পারবেন, বেশি ওয়েবসাইট করতে পারবেন। এই কারণে টাকা পয়সা যদি প্রবলেম না থাকে পাঁচ জিবিটা নিলে ভালো,
তারপরে কেউ বাড়াতে পারতো না, ধরেন পাঁচ জিবি
বাড়াতে পারবেন, পরে প্রাইস একটু বেশি পড়বে না, আলাদা আলাদা করে
না না ধরেন রিনিউ করবেন আগে
হ্যাঁ করতে পারবে, প্রাইস বেশি পড়বে না।
বাড়ালে
সাপোজ আপনি একটা যে, তা আমরা এটাই যে কমপ্লিট হওয়ার পরে আমরা এটা কি করে দিব, ক্লোজ করে দিব। দেখেন আমরা এটা ক্লোজ করে দিচ্ছি। ক্লোজ করে দেওয়ার পর এখানে যদি আসি আমি রিলোড দিই, দেখেন তো এই যে আসছে নাকি আসছে। এখন এটা জিপ ফাইল করা আছে না, এটাকে কি করে দিব, রাইট বাটন ক্লিক করে কি দিব, এক্সট্রাক্ট দিব। দেওয়ার পরে এক্সট্রাক্ট ফাইল, এরপরে দেখেন আমি যদি ক্লোজ করে দিই, এই যে এটা এখানে চলে আসছে না। এখন বলেন তো এটার কি আমার দরকার আছে, তাহলে এটাকে কি করে দিব, ডিলিট করে দিব। একটা জিনিস দেখেন, আমি যদি এটাকে ডিলিট করে দিই, ধরেন একটু পরে আমি আবার নিয়ে আসতে যাচ্ছি, আমি কিন্তু এখানে গেলে কিন্তু এটা পেয়ে যাবে, এই যে, তো এটা কিন্তু আমার জায়গা নষ্ট করতেছে। সেক্ষেত্রে আমি যদি চাই, আমি যদি এখন রিস্টোর দিই, তাহলে বলেন তো এটা আবার কোথায় চলে যাবে, ওই যে কেটে দিছি তো সেখান থেকে চলে যেত। তো আমরা একবারে ডিলিট করে দিলে এখান থেকে একবার পার্মানেন্ট ডিলিট করে দিবে, ঠিক আছে। তো এখানে দেখেন আমরা যেখানে চাচ্ছিলাম আর কি, আমাদের এটা ছিল এইখানে। এখন দেখেন তো এখানে আরেকটা সাব ফোল্ডার হয়ে গেছে না। আমি তো চাচ্ছি কোথায়, একবারে এখানে ঢুকলে যাতে আমার মেইন ফাইল, ওই যে আমরা প্রজেক্টের মেইন ফোল্ডার বলতাম না, তো এটা মেইন ফোল্ডার, তো এইটার মধ্যে একটা সাবডোমেন হয়ে গেছে না। আমি এটার ভিতরে ঢুকে সিলেক্ট অল দিব, এগুলাকে কি করে দিব, মুভ। মুভ কোথায় মুভ করব, এই যে আন্ডারস্কোর html এটার মধ্যে থাকবে, বুঝে আসছে? দেখেন আমি যদি এটাকে মুভ টু দিই, ব্যাক দিই বা এটা করে দিই, তাহলে এখানে যদি ঢুকি, আমার কি বলেন তো এটা কি দরকার আছে এখন, তাহলে এটাকে আমি কি করে দিব, ডিলিট করে দিব। এখন একটা জিনিস দেখবেন, দেখেন তো আ এবার বাচ্চু মিয়া কথা একটু কম বলবে আর কি, আর শুধু ঢুকলে দেখা যাবে। সহজ না বলেন তো, প্রসেসটা কত সহজ না?
আচ্ছা, তাহলে মেইন ফাইল থেকে কেন জিপ ফাইল করছিলেন? এখানে তো আবার
তো ওখানে আমার একটা একটা করে আপলোড করতে হচ্ছে না, জিপ ফাইল ফুল ফোল্ডার তো আপলোড করতে হয়, zip folder zip file upload দিতে হবে।
মানে ফুল ফাইলটা ইয়া করে দিলে, আপলোড দিয়ে দিলে।
দেখেন তাইলে দেখেন তো কত সহজ হয়ে গেছে না। এখন মনে করেন যে আমার ওয়েবসাইটটা ধরেন আমরা বলি না ব্যাকআপ নেওয়া, ব্যাকআপ নেওয়া, ধরেন আমার ওয়েবসাইটটা আমি এখানে নিলাম, এখন আমি ব্যাকআপ নিয়ে রাখবো। এটা ব্যাকআপ নেওয়ার জন্য আপনি কি করবেন জানেন না, আবার এটাকে সিলেক্ট অল করবেন। সিলেক্ট অল করে যদি ব্যাকআপ তো বুঝছি, ব্যাকআপ নেওয়ার জন্য এটাকে আমি কি করে দিব, আবার কম্প্রেস করে দিব। যদি ব্যাকআপ নিতে চাই zip file, zip folder compress, এ দেখেন আমি এখন সবগুলো ব্যাকআপ নিচ্ছি, ক্লোজ। এই যে একটা ব্যাকআপ তৈরি হয়েছে না, এই যে দেখেন তো ইমেজ, ইমেজ নাম এটা আসছে মূলত ওই যে প্রথম ফোল্ডারের নামটা নিয়ে নেয় আর কি, নামটা বিষয় না। আমি যদি এটাকে এখন কি করি, ডাউনলোড করি, এখানে দেখেন আমার ডাউনলোড ফোল্ডারে কিন্তু এটা কিন্তু চলে আসবে।
এই যে এটা কিন্তু এখন যখন ডাউনলোড হবে তো এটা কিন্তু আবার নর্মাল ওয়েবসাইট মতো হয়ে যাবে। যে দেখেন এক্সট্রাক্ট করে দিই, এখন তো এই যে আমার ফোল্ডার সবগুলো এখানে চলে আসে নাকি, এই যে দেখছেন। তাহলে ব্যাকআপ নিয়ে নিতে পারবেন, ওয়েবসাইটে ব্যাকআপ নিতে পারবেন। এখন মনে করেন যে আমার এটা তো এখন সার্ভারে আপলোড করা আছে না, তাহলে এটা আমি কাটিয়ে দিচ্ছি। সার্ভারে আপলোড করা আছে না, সার্ভারে আপলোড করা থাকলে আমি মনে করেন যে আপলোড করার পরে এই লেখাটা আমার চেঞ্জ করার প্রয়োজন। এখন বলেন যে আমি কি আবার কাটি, আবার লোকাল হোস্টে যাই করে আবার লিখে আবার আপলোড দেওয়া অনেক ঝামেলা না? সেক্ষেত্রে একটা জিনিস যদি করা যেত, এখানে যদি ছোটোখাটো কাজগুলো করা যেত তাহলে আমার জন্য সুবিধা না? আমার কথা কি বুঝতে অসুবিধা হচ্ছে নাকি? সেক্ষেত্রে দেখেন এইখানে কিভাবে আপনি এডিট করবেন। আপনি চাইলে এইখান থেকেও এডিট করতে পারেন। ইন্ডেক্স এটা কি করে দিবেন, এডিট করে গেলে এডিটে দেখেন এই যে আমার html ফাইলগুলো কিন্তু এখানেও আছে, দেখছেন। তা আমরা যদি এখান থেকে ডিলিট করে দিতে চাই কোনো কিছু বা চেঞ্জ করতে চাই, এই যে welcome, ধরেন আমরা লিখলাম যে কি কোডকাব্য, কোডকাব্য IT institute, ঠিক আছে। এটা যদি লিখে আমি যদি সেভ চেঞ্জেস দিই, রিফ্রেশ দিই, দেখেন তো সুন্দর না? তাহলে আমাদের কষ্ট কত কম কষ্ট করতে হচ্ছে। তাহলে মেইন মেইন ডোমেনে আপলোড করা বুঝছেন, এডিট করাটা বুঝছেন, এরপরে ব্যাকআপ নেওয়াটা বুঝছেন। আর কি হইতে পারে, সাবডোমেন নেয়া। ধরেন একটা সাবডোমেন ক্রিয়েট করবো। এখন আমি চাচ্ছি যে ধরেন এখানে দিলাম যে Codekabbo dot webcaster dot com, মানে এটা সাবডোমেন, ওয়েবকাস্টারের সাবডোমেন করে ধরেন আমি আরও একাধিক প্রজেক্ট রাখতে পারবো। তো এটা কিভাবে করবেন, এটার জন্য আমরা কি করতে পারবো, যেমন এই যে এখান থেকে ধরেন আমি সাবডোমেন এখানে খুঁজলেও পাবেন, অথবা domain যদি না পান তাহলে আপনি কি করবেন, এই যে domain আছে না, ডোমেনে ক্লিক করবেন। দেখেন এখান থেকে এই যে আপনি যাবেন কোথায়, create new domain. Create new ডোমেনের পরে এইখানে আপনি কি করবেন, সাবডোমেনে কি রাখতে যাচ্ছেন সেটা দিবেন। সাপোজ আমি রাখতে যাচ্ছি যে কি কোডকাব্য, কোডকাব্য ডট দিয়ে এবার কি দিতে হবে জানেন নাকি, ওই যে আমার মেইন domain নেম, যেটা মেইন domain নেম কি, এই যে এটা, এটা আমাকে এতটুকু দিতে হবে, অর্থাৎ আমার মেইন domain লিখতে হবে। তাহলে শুরুতে এই পর্যন্ত বুঝতে অসুবিধা হচ্ছে, তাহলে এটাকে আমি কি করে দিব বলেন তো, সাবমিট অ্যান্ড ক্রিয়েট অ্যানাদার। দেখেন এখানে যদি এখন যদি আমি এখানে যাই, ডোমেনে যদি যাই, এখন যদি ধরেন আমি এখন সাবডোমেনে করবো, তাহলে আমার সাবডোমেন কি বলেন তো, কোডকাব্য ডট এটা কি ওয়েবকাস্টার ডট কম। দেখেন তো একটা সাবডোমেন তৈরি হয় কিনা, এই যে একটা সাবডোমেন তৈরি হয়ে গেছে না, বানান কি ঠিক আছে, কোডকাব্য ডট ওয়েবকাস্টার বানান ঠিক আছে। এটা যে হইলো আমরা একটু চেক করে আসি। দেখেন আমি যদি এখন ডোমেইনে যাই, অথবা এখানে লিখলেও চলে আসবে, বুঝে আসছে?
উপরে উপরে দেখা যাচ্ছে।
<laughs> এখানে যদি যাই দেখেন তো এই যে আমার চলে আসছে নাকি, দেখেন এটাকে যদি আমি ভিজিট করি, যে এখনো কিছুই নেই। মনে করেন যে এবার আমি এটাতে কি করব, একটা websiteupload দিব। এখন এটাতে কিভাবে আপলোড দিব, এখানে যাই, আপনি চাইলে কোথায় যাব, ফাইল ম্যানেজার। ফাইল ম্যানেজারে গেলে একটা জিনিস দেখেন, এই যে কোডকাব্য ওয়েবকাস্টটা আছে, তার মানে আমার পাবলিক আন্ডারস্কোর html হচ্ছে কি মেইন domain, আর এগুলো হচ্ছে কি সাবডোমেন। আমি তাহলে এবার সেমভাবে এখানেও সেম ওয়েতে আপলোড করতে পারবো না। তাহলে এখানে যদি আপলোড করি সেটা কোথায় গেলে পাবো, এই অ্যাড্রেসে আসলে পাবো। বুঝে আসছে? তাহলে আমি করতে পারি। এখন আরেকটা জিনিস বাকি আছে, সেটা হচ্ছে কি বলেন তো, এটা ডিলিট করা, সাবডোমেন ডিলিট করে দিতে পারবো না। আমার কথা বুঝে আস বুঝেন নাই? সাবডোমেন ডিলিট করে দিতে হবে না। দেখেন এখন সাবডোমেন কিভাবে আসলে ডিলিট করব, এটা একটু মনোযোগ দিয়ে দেখেন। আমি একটু রিফ্রেশ করি, অলরেডি কিন্তু আমার জিবি কিন্তু শেষ হয়ে যাচ্ছে। এই যে কিছু জিবি, কত জিবি, এই যে হালকা পাতলা কিছু আস্তে আস্তে শেষ হচ্ছে, ঠিক আছে। তো এখানে দেখেন, এখানে সাবডোমেনের অপশনটা পান কিনা দেখেন তো, এই যে সাবডোমেন অলরেডি আমি কয়টা ব্যবহার করছি, একটা। তো সাবডোমেন যদি আমি ডিলিট করে দিতে চাই তাহলে আবার কোথায় যাব,
domain
মেইন domain, domain থেকে কোথায় যাব বলেন তো, এই যে এটা না সাবডোমেন, এটা না সাবডোমেন, এইটা আবার ডিলিট করে দিয়েন না আন্দাজে, ঠিক আছে। জাস্ট এখানে ক্লিক করবেন, এখানে
মেইন domain ডিলিট করে একটা দেওয়া লাগবে না।
না, এই দেখেন ম্যানেজে যাবেন, ম্যানেজে গেলে এই যে রিমুভ আছে না, remove domain, yes remove, remove করে দিলে তাহলে কি হয়ে যাবে বলেন তো, আমার ডোমেনটা মানে চলে গেছে। তাহলে আমি আবার কি করতে পারবো, নতুন করে করতে পারবো। এখন দেখি যে জিরো দেখাবে খুব সম্ভবত, এই যে, ঠিক আছে। তাহলে এই কাজগুলো প্রসেসগুলো খুব ইজি না, খুব ইজি না? তাহলে আমাদের আজকে থেকে আমাদের জীবনে সুখ শান্তি শুরু হয়ে গেছে, তাই না? এখন আমাদের সব জায়গায় নিজের প্রোফাইলে নিজের ডোমেনের নাম লাগাই দেবেন।
Main domain main domain delete করা লাগবে।
তাহলে আজকে ঘটনা এখানেই শেষ করে দিই। domain hosting নিয়ে কোনো প্রবলেম আছে? আর কোনো প্রশ্ন, কোনো প্রশ্ন আছে? তাইলে এটা করে দিবেন, এখন থেকে এটা আপনি সব জায়গায় ইউজ করতে পারবেন।
ম্যানেজার।